হাসি, এই হাসি, আরে ওঠ। এ কি, এ তো দেখছি মারা গেছে। এখন আমি কি করব? যাই, এক্ষুনি ওকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। এই বলে সে হাসিকে একটা গর্ত করে মাটির নিচে চাপা দিয়ে দেয় এবং সেখানে অনেকগুলো গাছপালা লাগিয়ে দেয়। এদিকে কৃষক বাড়িতে এলে খুশির মা বলে, ওগো শুনছো, হাসিকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে বিকেল বেলা থেকে সে যে বাড়িতেই আসেনি। আমি ওকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
হায় হায়, কি হলো আমার মেয়েটার, কই গেল?
এই বলে সে পুরো গ্রাম খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তার মেয়েকে পেল না।
হাসি, মা হাসি, হাসি, মা হাসি, কোথায় গেলি রে মা? আমি যে তোকে অনেক ভালোবাসি রে মা। বাবাকে ছেড়ে কোথায় গেলি রে মা? তোর মাও আমাকে ছেড়ে চলে গেছে, তুইও আমাকে ছেড়ে চলে গেলি।
আজ যদি আমার হাসিটা থাকতো তাহলে এই বড় মাছের মাথাটা আমি তাকেই দিতাম। তখন হাসিও খেতে বসেছিল, কিন্তু সেটা তার মা ছাড়া আর কেউ দেখেনি। মা এসব দেখে তো চিৎকার করে ওঠে, এ কি হাসি তুই? মা, ও মা, দাও না মা, আমাকে মাছের মাথাটা দাও না, দাও।
হাসি মানে হাসি এখানে কই থেকে আসবে? কি হলো?
কৃষক তাকে এসব কথা জিজ্ঞেস করতেই হাসির মা অজ্ঞান হয়ে যায়। হাসির মায়ের জ্ঞান ফিরে আসলে কৃষক তাকে জিজ্ঞেস করে,
কি গো, কি হয়েছে? চিন্তা করো না, ইনশাল্লাহ হাসির খোঁজ আমরা ঠিকই পাবো, দেখো।
তারপর আবার রাতে ঘুমানোর সময় তার সৎ মা হাসিকে দেখে আবারও চিৎকার শুরু করে এবং হাসি তার মাকে বলে,
মা, ও মা, তুমি কেন আমাকে মেরে ফেললে মা? সৎ মা কি কখনো মা হয় না বলো? আমি তো তোমাকে মা বলেই ডাকতাম, তুমি আমাকে কেন মেরে ফেললে মা?
না না মা, আমি মারতে চাইনি, আমি তোকে মারতে চাইনি রে, বিশ্বাস কর। হাসির মায়ের এমন কথা শুনে কৃষক জেগে গেল। সে তার স্ত্রীকে বলল,
তুমি মারতে চাওনি মানে? তুমি কাকে মেরেছো বলো, বলো আমাকে।
আসলে আমি মানে মানে।
হাসির সৎ মা তার বাবাকে সবকিছু খুলে বলে এবং হাসির কবরের কাছে তাকে নিয়ে যায়। আর কৃষক কাঁদতে কাঁদতে বলে,
আমি পারলাম না মা, তোর দুঃখ ভরা জীবনে একটু হাসি এনে দিতে। আমি এই মহিলাকে বিয়ে করেছিলাম তোকে ভালো করে বাঁচিয়ে রাখতে, আর এই মহিলাই কি না তোকে মেরে ফেললো। আমাকে ক্ষমা করে দে মা। হাসি মা, হাসি, আমাকে ক্ষমা করে দে মা।
ওগো, ওগো, বিশ্বাস করো, আমি তাকে শুধু শাসন করতে চেয়েছিলাম গো। আমি ওকে মারতে চাইনি। রাগের মাথায় কি থেকে যে কি।